আসসালামু আলাইকুম। নবম ও দশম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমাদেরকে ইজি লার্নিং এর পক্ষ থেকে স্বাগত জানাই। আজকের ভিডিওতে তোমাদের Unit 11 Lesson 2 Two Mothers Remembered কবিতা থেকে কমন উপযোগী, পরীক্ষায় আসার মতো কমন উপযোগী অতিরিক্ত কিছু প্রশ্নোত্তর দিব। অর্থাৎ তোমাদের টেক্সট বইয়ে যে কবিতাটি আছে এটি আমি তোমাদেরকে অনুবাদ করে পূর্বের ভিডিওতে দিয়েছি এবং এই তোমাদের টেক্সট বইয়ে যে প্রশ্নগুলো ছিল সেই প্রশ্নের সমাধানগুলো করে আমি পূর্ববর্তী ভিডিওতে তোমাদের দিয়েছিলাম। তো এখন আজকের এই ভিডিওতে আমি তোমাদেরকে পরীক্ষায় আসার মতো কমন উপযোগী প্রশ্নোত্তরগুলো দিব। তো তোমরা যারা পূর্বের ভিডিও অর্থাৎ এই কবিতার বাংলা অনুবাদ এবং এই কবিতা থেকে মেইন বইয়ে যে প্রশ্নগুলো ছিল সেগুলোর সমাধান যারা দেখো নাই তারা পূর্ববর্তী ভিডিওটি দেখে নিও। তো চলো আজকের ভিডিওটি শুরু করা যাক। প্রথমত আমরা এখানে গুরুত্বপূর্ণ যে প্রশ্নটি নিয়েছি সেটি হচ্ছে, How many mothers does the speaker claim in the poem Two Mothers Remembered? Two Mothers Remembered কবিতায় বক্তা কতজন মাকে দাবি করেন, কয়জন মা দাবি করেন? তো আমরা এটা দেখেছিলাম কবিতায় কবি দুইজন মা দাবি করেছেন, তাই আমরা উত্তরটি এভাবে লিখব। এখানে প্রশ্ন থেকে এই অংশটুকু নিব, the speaker claims, ক্লেইমের সাথে আমরা এখানে এস যুক্ত করে দিব, কারণ এখানে প্রশ্নে আমাদের ডাজ আছে, তাই উত্তর লেখার সময় ভার্বের সাথে আমরা এস যুক্ত করে দিব। The speaker claims two mothers. তো এখানে টু মাদার্স অর্থাৎ দুইজন মা দাবি করেছেন স্পিকার, এই জন্য আমরা এখানে টু মাদার্স লিখব যে the speaker claims two mothers, speaker দুইজন মা দাবি করেছেন in the poem Two Mothers Remembered. এরপরে আমরা এই অংশটুকু, প্রশ্নের এই অংশটুকু এখানে বসিয়ে দিব। তাহলে তোমরা যদি লক্ষ্য করো যে তোমাদের শুধুমাত্র মুখস্থ করা লাগতেছে এই অংশটুকু, টু মাদার্স অর্থাৎ দুইজন মা, কবি দুইজন মাকে দাবি করেছেন। পরবর্তী প্রশ্নটি লক্ষ্য করো, এখানে আমরা যে প্রশ্নটি নিয়েছি, Who are the women three mentioned in the poem Two Mothers Remembered? Two Mothers Remembered কবিতায় উল্লেখিত তিনজন মহিলা কারা? তো উত্তরে আমরা এভাবে লিখব, The three women mentioned in the poem Two Mothers Remembered are, অর্থাৎ Two Mothers Remembered কবিতার তিনজন মহিলা হলো the speaker's first mother, the second mother, অর্থাৎ স্পিকারের বা বক্তার প্রথম মা, দ্বিতীয় মা এবং the speaker herself এবং স্পিকার নিজে, বক্তা নিজে। অর্থাৎ কবিতা উল্লেখিত তিনজন নারী হলেন বক্তার প্রথম মা, দ্বিতীয় মা এবং বক্তা নিজেই।
এরপরে 3 নম্বর প্রশ্নটি লক্ষ্য করো, আমরা যে প্রশ্নটি নিয়েছি এখানে, What request does the speaker make of her children in Two Mothers Remembered? Two Mothers Remembered কবিতায় বক্তা তার সন্তানদের কাছে কি অনুরোধ করেন? উত্তর, The speaker makes a request to her children, বক্তা তার সন্তানদের কাছে অনুরোধ করেন, to love her in all situations, তাকে সব অবস্থায় ভালোবাসতে। এরপরে 4 নম্বর যে প্রশ্নটি আমরা নিয়েছি এখানে, What does the second mother symbolize in the poem Two Mothers Remembered? Two Mothers Remembered কবিতায় দ্বিতীয় মা কি প্রতীক হিসেবে ব্যবহৃত হয়েছে? উত্তর, The second mother symbolizes aging and illness, দ্বিতীয় মা বার্ধক্য ও অসুস্থতার প্রতীক। এখানে এজিং বানানে এভাবে হবে, AGING, mistake ছিল সেটা ঠিক করে দিলাম। এরপরে লক্ষ্য করো পরবর্তী প্রশ্নটি, 5 নম্বরে যে প্রশ্নটি আমরা নিয়েছি সেটি হচ্ছে, Why does the speaker say she loves both mothers in the poem Two Mothers Remembered? Two Mothers Remembered কবিতায় বক্তা উভয় মাকে ভালোবাসেন কেন? তো উত্তরে আমরা লিখব, In the poem Two Mothers Remembered, এই অংশটুকু আমরা প্রশ্ন থেকে নিয়ে নিব, এই অংশটুকু যে Two Mothers Remembered কবিতায় the speaker সেস, এখান থেকে আমরা নিয়ে নিব প্রশ্নের যে the speaker সেস, স্পিকার বলেন, she loves both mothers, সে উভয় মাকে ভালোবাসেন। She loves both mothers because, তার মানে তোমাদের শুধু এইটুকু মুখস্থ করা লাগবে, এইটুকু কবিতায় আছে যে because they are hers, কারণ তারা হচ্ছে তার নিজের মা, এই জন্য কবি দুইজন মাকেই ভালোবাসেন। তারপরে লক্ষ্য করো 6 নম্বর প্রশ্নটি, What role did the first mother play in the poem Two Mothers Remembered? Two Mothers Remembered কবিতায় প্রথম মা কি ভূমিকা পালন করছেন? তো এইটার উত্তর আমরা এইভাবে লিখব, প্রশ্ন থেকে এই অংশটুকু আগে নিব, the first mother, তারপর শেষে কবিতার প্রথম দিকে এরকম একটা লাইন আছে, 4 লাইন বা 5 লাইনের দিকে, gave birth, nurtured and launched, ওই কবিতার ওই লাইনটি আমরা মুখস্থ এখানে বসিয়ে দিব। অর্থাৎ আমাদের উত্তরটি হবে এরকম, The first mother gave birth, nurtured and launched the speaker's career, অর্থাৎ প্রথম মা জন্ম দিয়েছেন, লালন পালন করেছেন এবং বক্তার ক্যারিয়ার শুরু করতে সাহায্য করেছেন। এরপরে 7 নাম্বার যে প্রশ্নটি আছে সেটি হচ্ছে এরকম, What does the speaker say she inherited from the first mother in Two Mothers Remembered? Two Mothers Remembered কবিতায় বক্তা তার প্রথম মায়ের থেকে কি উত্তরাধিকার পেয়েছেন? উত্তর, The speaker says that, speaker বলেছেন যে she inherited some features of her first mother, সে তার প্রথম মায়ের কিছু শারীরিক বৈশিষ্ট্য পেয়েছেন।
এরপরে লক্ষ্য করো 8 নম্বর প্রশ্নটি, What change happens to the first mother in the poem Two Mothers Remembered? Two Mothers Remembered কবিতায় প্রথম মায়ের মধ্যে কি পরিবর্তন ঘটে? উত্তর, The first mother's mind has been clouded and changed into another one. প্রথম মায়ের মানসিক অবস্থা মেঘাচ্ছন্ন হয়ে যায় এবং তিনি অন্য একজন হয়ে ওঠেন। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই শেয়ার করবে। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য।